আল্লাহ বলে বান্দা কি মনে করছো আমি রাহমান না ঠিক আছে তুমি কি এটা শুনো নাই আমি যে কাহার তুমি তো শুনছো আমি রাহিম তুমি কি শুনো নাই আমি জব্বার আমি কাম আমি প্রতিশোধ গ্রহণকারী আমি সারিউল হিসাব দ্রুত হিসাবকারী আমি জব্বার আমি প্রবল প্রতাপান্বিত কাহার আমি আমি মুথাকাব্যের আমি বাড়ি তুমি জানো না আমার একটা নাম শুনলা আমার দয়ার নামটা শুনলা আমি যে শাস্তি দেব সেটা শোনো নাই কি ভাইয়া কোরআন করিমের মধ্যে জান্নাতের বর্ণনা যেমন আছে জাহান্নামের বর্ণনা নাই কথা বলেন না কেন তো সেগুলো কার জন্য সেগুলো কার জন্য মুসাল্লিন বাংলা দেখেন জাহান্নামি জাহান্নামে চিৎকার করবে জাহান্নামের ফেরেশতা ডাক দিয়ে বলবে বেঈমান জাহান্নামে ক্যানুয়াশলি আসলি, উলাম না কুমিনাল মুসাল্লিন না ফরমান বলবে বন্ধু ফেরেশতা ভাই আমি দুনিয়াতে নামাজী ছিলাম না কি ছিলাম না সরাসরি কোরানের আয়াত আল্লাহ বলেন ওয়াই লুইংয়া ও মা ঈদিল্ ইল মোকাদ্দি সমস্ত মিথ্যাবাদী নাফরমান পাপীদের জন্য সেদিন জাহান্নাম যদি বলেন কেমন নাফরমান মাওলা আল্লাহ বলেন ঈদা কেইলাহুমুর কাউ লায়ার কায়ুন দুনিয়ায় এই নাফরমানকে যতবার বলা হয়েছিল রুকু করতে সেজদা করতে নামাজ পড়তে বেঈমান নামাজ পড়ে নাই এজন্য জাহান্নাম কোরানুলকারীন আল্লাহ বলছেন কাল্লা ইদা। বালাঘাতি কি নাফরমানের মৃত্যুর সময় যখন আসবে মালাকুল মৌদ আজরাইল তারে যখন ডাক দিবে আইয়া তুহান নাফসুল খবিসা প্রতিটা পাপী নাফরমানের জান কবজের সময় আজরাইল যখন ডাক দিয়ে বলবে হে খবিস আত্মা বের হ ওখরুজি বের হ আত্মাটা বের হতে চাইবে না আল্লাহ নবী বলেন কসম বাবা নবীজি বলে মালাকুল মৌত আজরাইল খাফ করে ধৈরা।

ছিন্ন ভিন্ন করে বেইমান নাফরমানের কলজা ছিঁড়ে ফেলবে রুহু ছিঁড়ে ফেলবে এরপরে শরীর থেকে বের করে নিয়ে আসবে আরে বন্ধু এই কোরআনে আছে আল্লাহ নিজে বলছে এমন নির্মম মৃত্যু হলো কেন এই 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 মানের মৌত এত কঠিন হলো কেন তার কলজা ছিঁড়া ফেলছে রুহু ছিঁড়ে ফেলছে এমন মৃত্যু হলো কেন আল্লাহর কসম বাপ আমার আমারেও বলি আপনারেও বলি আল্লাহ কোরআনে সরাসরি বলছে এমন ভয়ানক মৃত্যু হল কেন ফালা সাদা কাওয়ালা সাল্লাহ কারণ এই নাফরমান আমি আল্লাহর কথায় বিশ্বাস করে রাই ওয়ালা সাল্লাহ এবং নামাজ পড়ে নাই নামাজ পড়ে নাই নামাজ পড়ে হ্যাঁ বেনামাজী সন্তান মনে রাইখো বা দুগে খাইতে এলে খুব মাত মোবাইল মোবাইলে কান টিফে মোটর সাইকেলে চালায় হ্যাঁ বাহ বা বাহ বা বাহ বাহ আর কি আর ধরে কে আমার একটা মোটরসাইকেল আছে আমার একটা মোবাইল আছে আমার কিছু বন্ধু আছে যারা আমার সারাক্ষণ সঙ্গ দেয় যখনই আমার সমস্ত নাফরমানি মন চায় কিছু অসৎ বন্ধু মিলে যায় যে বন্ধুরা আমার সারাক্ষণ চরিত্রহীনতা শেখায় অসভ্যতা নোংরামি বেহায় বেহায়াপনা শেখায় এমন কিছু বন্ধু যার মিলে গেছে একটা মোটর সাইকেল মিলে গেছে একটা মোবাইল মিলে গেছে তো নারীর ছবি আড্ডা জিনা ব্যবিচারের দৃশ্য মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা নারীর আলাপ অথবা মোবাইলের অস্থির ছবি দেখা এই জিন্দিগি মুসলমান এর জন্যই আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে বানাইছিলেন এজন্যই আমার বাবা মুসলমান এজন্যই আমার মা মুসলমান আল্লাহ আপনি মাফ করে দেন ইনসাফের সাথে ভাইবেন অনেক নজয়ান ভাই সবাই অনুরোধ করলাম দোস্ত আমার ইনসাফের সাথে ভাইবেন নিজেরে নষ্ট করেন না ছেলেরা আমার ভাইয়া নিজের নষ্ট না ভাই নিজের নষ্ট না শেষ পর্যন্ত কেউ নাই শেষ পর্যন্ত একদিন দিন শেষে রাত শেষে দেখবেন আমার সাথে কেউ নয় আমি একাই আমি একাই একদিন কবর আমারে সব সম্পর্ক ছিন্ন করে দিবে একদিন মৃত্যু আমাকে সব ভুলায় দিবে সব দিবে তো এই সুরাটার নাম হলো সুরাই মূল। এটা কোরআন শরীফের অত্যন্ত ফজিলতপূর্ণ একটা সুরা মাত্র তিরিশটা আয়াত এই সুরার মধ্যে আল্লাহ নবী আল্লাহনবী সাল সাল্লাম বলছেন এই সুরাটি যে নিয়মিত তেলাওয়াত করবে নবী বলেন তুম কাবি। এই সুরাই মূল তাকে কবরের আজাব থেকে রক্ষা করবে এটাই সুরার ফজিল জন্য আলহামদুলিল্লাহ ওলামায়াম আমাদের মাদ্রাসাগুলোর তালেবে এল এবং আল্লাহওয়ালা বুজুগানে দিন সব সময় রাত্রিবেলা ঘুমের আগে আগেই এই সুরায় মূল এই চার পাঁচ মিনিট সময় লাগে কিন্তু এই সুরার বড় ফজিলত তুল আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন এই সুরা কবরের আজাব থেকে রক্ষা করবে কবরের আজাব থেকে রক্ষা করব আমার ভাই আমার বন্ধু রসুল উল্লাহ সাল্লি সাল্লামের অগণিত হাদিস এ কথার প্রমাণ করে যে কবরে আজাব হবে হাসরের আজাব তো আছেই জাহান নামের আজাব তো আছেই কবরেও আজাব হবে মেন বিচার তো হবে হাসরের ময়দানে তার আগেই আজাব হবে কবরে আপনারা সহজ বাংলায় বুঝবেন আসামি যখন ধরে ফেলে তখন মামলার হিয়ারিং তো চলে মামলার শুনানি তো চলে কিন্তু সে কারাগারে ঠিকই আটকায় রয়েছে কারাগারের কষ্ট যন্ত্রণা সে হাজুতি হিসাবে ভোগ করতে থাকে আবার যখন মামলার রায় হয় তখন সে আবার আসামির পরে হিসাব পরে কিন্তু কষ্ট লাঞ্ছনা এটা তো তার শুরু হয়ে যায় যদিও এখনো বিচার শেষ হয় নাই বিচার প্রক্রিয়া দিন দশ দিন পঞ্চাশ দিন বিশ দিন এক মাস পর পর মামলার ডেট পরে শুনানি হয় কিন্তু সে তো থাকে কারাগারে সে তো থাকে কারাগারে তো আল্লাহ রব্বুল আলমিন বলেন নাফরমান সে তো হাসরের ময়দানে বিচার হবে চূড়ান্ত কিন্তু কবর থেকেই আজাব শুরু কবর থেকেই আজাব শুরু সুরুল্লাহ সাল্লাহ খুব বেশি হাদিসের মধ্যে আছে একজন বিখ্যাত সাহাবি আপনারা সবাই ওনার নাম জানেন ইসলামের তৃতীয় খলিফা হজরত ওসমান রাজি আল্লাহ আনহু কিতাবের মধ্যে আছে আমরা নিজে করা আমার কাছে কিতাব আছে আরবি ইমাম কুরতুবি রহমতুল্লাহর লিখিত কিতাব ওখানে আছে হজরত ওসমান রাজি আল্লাহ তালু যখন কোন কবরের সামনে দাঁড়াইতেন তো প্রচন্ড কাঁদতেন ভীষণ কাঁদতেন হাততাইয়াবুল্লা এয়া তাহু কাঁদতে কাঁদতে ওনার দাড়ি ভিজে যেত তো ওনার সাথীরা জিজ্ঞেস করতেন হযরত আপনি নামের কথা বললেও এত কাঁদেন না অথচ কবরের দেখলে এভাবে কাঁদেন কেন তো তিনি বলতেন ইন্নাল কবরা আউবালু মানে আজিল আখেরা খেরা শোনো কবর হচ্ছে আখেরাতের প্রথম ঘাটি ফাইন্নাজা মিনহু ফামা বা আদাহু আই সারু যদি কোনো ব্যক্তি এই কবরের ঘাটিতে বাইচা যায় পরবর্তী সবগুলো ঘাটি তার জন্য সহজ এই কবরে এই ঘাটিতে যে জিততে পারবে পারবে না না বাঁচতে তো পরবর্তী সবগুলো ঘাটি তার জন্য তার চাইতে বেশি কঠিন এই কথার কারণে আমি ভয় পাই কবর দেখলে আমার মনে পড়ে হায় আমি এই কবরের আজাব থেকে বাঁচব কিনা এই ভয়ে আমার কাঁদতে থাকি তো এরপরে তিনি বলছেন হজরত উসমান রাদিয়াল্লাহু আল্লাহু আঙ্গু বর্ণনা করেন যে আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বলছেন আমার ভাই খেয়াল করে শুনেন। নবীজি নিজে বলছেন আল্লাহ রসুল সাল্লি সাল্লাম জীবনে কোনোদিন একটা শব্দ বানায়া বলছেন কথা বলেন অতিরিক্ত বলছেন বেশতি বলছেন শুধু বয় দেখানোর জন্য বলছেন না তামাশা করে বলছেন এটা আপনাদের কিন্ত কথা বলেন না আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন মা রু কাত্তু রসুল্লাহ বলেন হযরত উসমান বর্ণনা করেন যে আমি নবীজির জবানে শুনছি নবীজি বলছেন হে আমার উম্মত আল্লাহর কসম উম্মত কবরের চাইতে অধিক ভয়ানক কোন আজাবের দৃশ্য আমি রসুল মুহাম্মদ দেখি নাই আমি দেখি রসুল্লাহ সাল্লাম বলছেন প্রিয় ভাই আমার আল্লাহ নবী সাল্লাহ সাল্লামের সরাসরি হাদিস যে ব্যক্তি খবরের তিনটা প্রশ্নের জবাব দিতে পারবে না রসুল্লাহ সাল্লাম বলেন আল্লাহ তালার পক্ষ থেকে তখন ফেরেস কাছে ঘোষণা আসবে নার নার আফরিসু বাবান ইার আমার এই নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও জাহান্নামের পোশাক পরিয়ে দাও আর জাহান্নাম বরাবর তার জন্য কবর থেকে দরজা খুলে দাও ফেরেশতারা যখন এই কার্যক্রমটা শেষ করবে প্রথম জাহান নামের বিছানা বিছায় দিছে পোশাক পরায় দিছে জাহান নাম বরাবর দরজা খুলে দিছে আল্লাহ নবী সাল আলি ওসাল্লাম বলেন একজন ফেরেস্তা এসে তখন ফাইদুরাবুলাহু বি মিত্র আকাতিমিন হাদিয়ে দিন নবীজি সাল্লাহ সাল্লাম বলেন তখন একটা লোহার হাতুরি লোহার গুর্য লোহার হাতুরি দিয়ে একজন ফেরেস্তা তাকে একটা আঘাত করবে কি আঘাত কোথায় আঘাত করবে সরাসরি হাদিসের শব্দ বরবাতন বাইনা উজনাইহি তার দুই কান বরাবর একটা আঘাত করবে সাল্লাম বলেন ফাইয়া সিহতান ওই নাফরমান তখন এত জোরে চিৎকার করবে ইয়াস্মা উহা মাইলি হি মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সমস্ত সৃষ্টি ওই বেইমানের চিৎকার শুনতে এ কবরের রাজা ছেলেরা আমার দোস্ত আমার বাপ আমার বন্ধু আমার হাসলেও কবরে যাইতে হবে কাঁদলেও কবরে যাইতে হবে রাজপ্রাসাদের ওই অট্টালিকাতে যে থাকে সেও একদিন মরে যাবে জীর্ণ কুটিরে কুড়ে ঘরে যে থাকে সেও মরে যাবে জীবনে যে কোনোদিন সুখ দেখে নাই দুঃখের সাগরে তারও মৃত্যু হবে জীবনে যে কোনোদিন দুঃখ দেখে নাই সুখের সাগরে ভাসছিল তারও মৃত্যু হবে সেও মরে যাবে কবর নিশ্চিত কবর নিশ্চিত আমি মরা ইহিমবার যখন আল্লাহ তালা মৃত ব্যক্তিকে বলবে বান্দা কোরআন শরীফের আয়াত এখন থেকে নিয়ে ইসরাফিলের ফুটে হাসরের ময়দানে উঠানো পর্যন্ত বারজাহ মানে কবরের জীবনে পড়ে থাকো ভেবে দেখেন ভেবে দেখেন শুধু এক মিনিট আমিও ভাবি আপনিও ভাবেন হাদিসের মধ্যে আছে মা বাইনান নফা আর বাউন ইসরাফিল প্রথম ফুঁ দিলে জমিনের সব কিছু মাটির নিচে চলে যাবে ফু দিলে মাটির নিচ থেকে আবার সবাই উঠে হাসরের ময়দানে দাঁড়াবে তো নবীজি এই দুই মাঝখানে ব্যবধান হবে চল্লিশ তো বলেন কেউ কেউ এই দুই ওলামায় মাঝখানে ব্যবধান হতে পারে চল্লিশ হাজার বছর তাহলে ধরে নেন সর্বশেষ যেই লোকটা কবরে গেছে যদি তার কবরে আজাব হয় তাহলে তার কবরের আজাব ভোগ করতে হবে চল্লিশ হাজার বছর এবার বলেন তো এখন যারা মরতেছে এবার বলেন তো রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জমানায় যারা মারা গেছে এবার আরও পিছনে যান ইব্রাহিম আলাহ জামানায় জমানায় যারা মারা গেছে এবার আরও পিছনে যান নূ আলাই সাল্লামের জামানায় যেই অবিশ্বাসী বেঈমানগুলো মারা গেছে তারা আজকে কত বছর যাবত কবরে আজাব ভোগ করতেছে বুঝছেন আমার কথাটা হ্যাঁ কোরআন শরীফ আছে ওমান আরাজা আন যিকরি فَإِنَّ لَهُ مَعِيشَةً ضَنكًا وَنَحْشُرُهُ يَوْمَ الْقِيَامَةِ أَعْمَى আল্লাহ বলেন আমার শরণ থেকে যে মুখ ফিরিয়ে নিল আমার বন্দিগি আমার ইবাদত আমার হুকুম পালন আমি তার জীবন করে দেব সংকীর্ণ এবং তার আসরের ময়দানে উঠাব অন্ধ এই জীবন সংকীর্ণ করার একাধিক তাফসির এর মধ্যে একটা তাফসির হলো এইটা যে আল্লাহ জীবন সংকীর্ণ করে দিবে মানে তার কবরের মধ্যে তার কবরটাকে একেবারে সংকীর্ণ করে দিবে আল্লাহ রসুল বলছে নাফর মানের কবর রাইকা যখন ফেরেস্তা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড্ডি পাঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাঁচর ভাইঙ্গা রসুল্লাহ বলছে বন্ধু দেখেন হাতিফা আদাল এই দুই আঙ্গুল যেভাবে একটা ভিতরে ঢুকে গেছে খুদার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাঁচর এইভাবে একটা আটার ভিতরে ঢুকে এইটার অর্থ এটা হ্যাঁ সাল্লাম একদিন হজরত রাহু থেকে বর্ণিত নবীজি একদিন এক সাহাবীর জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখনও উনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছে হজরত বারা ইদনা আজেফ বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ নবীসাল্লাহল্লাহ সাল্লাম কবরের খালি এই কবরে দেখা অঝোরে কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁইদা নবীজি চোখের পানি নইছা আজিব কথা বলছে নবী আহ রসূলুল্লাহ সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বলছে ইয়া ই খোয়ানি লি মিস আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও তা তোমরাও প্রস্তুতি নাও ওচিরেই তুমি আমি সবাই এই কবরেই পৌঁছে যাইতে হবে রসুল্লাহ সাল্লাম বলছি প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্যই কয়েকটি জওয়ানি নষ্ট না করা নষ্ট না করা কোনোভাবেই নষ্ট না করা তো এই জন্য বললাম এই সুরাই মুল্ক এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুল্লাহ সাল্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করুন এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরের কুর্তুবিতা আছে আল্লাহ নবী সাল্লুসাল্লাম বলেন লাদিতু নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উন্মতের প্রতিটা মোমেন তার কলিজার ভিতরে তার জবানে এই সুরাই মুলক থাকুক সুরায় মুল্ক থাকুক অর্থাৎ রসুল্লাহ বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা উম্মত যেন এই সুরায় মুলক তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কারাম আছে আপনি জিজ্ঞাসা করুন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দু আলম নবীর তো কোনো গুণা নাই তিনি নিষ্পাপ তিনি তো জান্নাত উদ্বোধন করবেন নবী বলছে আমি সেই মুহাম্মদ যে প্রথম দরজা আমি জান্নাতের কড়া নাড়ব আমি মুহাম্মদ ভিতর থেকে ফেরেশতা বলবে আপনি কে আমি বলবো মুহাম্মদ ফেরেস্তা বলবে আন্তরুল আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী তিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ মাউদ বি কম আদাবিল কাব্র অমিন ফিত্নতিল কব্র অমিন ফিতনতিল মসি হায়দ জাল অমিন ফিত্নতিল মাহিয়াওল মামা আল্লাহ আমি কবরের আজাব থেকে টানা আছেন নবীজি নিজে বলতেন নবীজি নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুণাত থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর নাফুরমানি থেকে বাঁচানো দরকার আল্লাহ তালা বলেন ইন্দিন আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসির মধ্যে লিখছে ভয় করে মানে হলো বর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার অসম এই কথার অর্থ হলো গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না আল্লাহকে ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই এই বাংলা কথাটা এটা এটা কাগজের এ পিঠ ও পিঠ কাগজের এই পিঠ ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে বর্জন করে এই জন্য অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল বর্জন মান খাসিয়ার রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনাহ বর্জন গুনা বর্জন আমার শাহেখ আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব সব সময় চিল্লায় মা অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জ্বলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জ্বলে ওই নায়িকার শরীরে আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জ্বলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বেপর্দা নারীর শরীরে আগুন জ্বলে ওইটা রূপ না ওইটা আগুন ওইটা জাহান ওইটা জাহান আল্লাহ তালা বলেন ইন্দিন আল্লাহ তালা বলেন আমার যেই বান্দারা আমার আখরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আজরুম আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেবো এরপরে আল্লাহ বলেন আসির রু কৌলাকুম আবিজাহারু বিন্নহু আলিমজা সুদূর মানুষের তিনটা অবস্থা কথার ক্ষেত্রে মানুষ তার অভিব্যক্তির ক্ষেত্রে তিনটা অবস্থা হয় মানুষ কখনো জোরে কথা বলে মানুষ কখনো আস্তে কথা বলে গোপনে আর কখনো মানুষ অন্তরে জল্পনা কল্পনা করে ঠিক না এই তিনটাই অবস্থ তিনটাই অবস্থা তো আল্লাহ তাআলা বলেন এনে একটা ছোট্ট তফসিরের মধ্যে আছে মক্কার কুরাইশরা কাফেররা নবীজির বিরুদ্ধে দিবানিশি ষড়যন্ত্র করত বুঝছেন তো ষড়যন্ত্র করতে বইলে মাঝে মধ্যে এই বইলে কইতো কথা বলো লা বেকুবরা ক মুহাম্মদ মুহাম্মদের খোদা যেন শুনতে না পায় শুনলে কি অসুবিধা হইব হেরাই বলতো শুনলে জিব্রাইলের কাছে কয়ে দিব হে আবার মুহাম্মদের কাছে এসে এককার ফেঁসে করুন বেচারা এয়ারফোন লাগাইলে মনে করে কেউ শুনে না এয়ারফোন লাগাইলেছে আর কি বুঝেন না কানের মধ্যে দুইটা বল্টু লাগাইছে খালাস আর তো দুনিয়ার কেউ শুনে না আরে না ফুরমান দুনিয়া কেউ শোনে না সেটা তো কথা না আর সাজিমের মালিক তো শুধু আসিরু কৌলাকুম্বুল আমিন বলেন তোমরা যদি আস্তে কথা বলো আবি জাহারুবিহি যদি জোরেও কথা বলো ইন্নহু আলিম বিধাতি সুদূর আল্লাহ বলে শুধু এই দুই বান্দা। আস্তে বলো জোরে বলো অথবা অন্তরের ভিতরে যা লুকাইত করো আমি আল্লাহ সবটাই পুরাপুরি জানি এরপরে শেষ অসাধারণ একটা যুক্তি আল্লাহ দেখাইছে শেষ কথা আমার আলাই খালাক আজীব কথা আল্লাহ বলে আচ্ছা বান্দা তোমার আমি একটা কথা জিজ্ঞাই তুমি আমার কথাটার উত্তর দাও এর কথা কি তুমি বুঝো না যে আলায় আলামুমান খালাকা যে সৃষ্টি করলো যে বানাইল তিনি জানবে না তিনি বুঝবে না তিনি শুনবে না এটা তুমি কেমনে ভাবলা তুমি কো তোমার বিবেকে কি বাদ খাইয়া বুঝিয়ে কথাটা বুঝলা না এতদিন দুনিয়ার থেকে বুঝি কথাটা বুঝলা না আল্লাহ খারাপ এই তৃতীয় আল্লাহ বলেন যিনি সৃষ্টি করলেন তিনি জানবে না যে কোম্পানি এটা বানাইছে সে জানে না এখান দিয়ে না কথা বলে কথা বলেন না কেন তো যিনি সৃষ্টি করলেন আল্লাহ আমরা কি করছি না করছি তিনি আমাদের কথা জানবেন না কথা বলেন না বলেন না শুনেন তিনি আল্লাহ শুনেন কিনা না দেখেন কি না জানেন কি না অহু আল্লা ফুল আল্লাহ বলেন তিনি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিন্দু থেকে বিন্দু সেটাও জানেন পুরা সৃষ্টির খবর একসাথে তিনি পূর্ণ রাখেন পূর্ণ রাখেন এজন্য জন্য দোস্ত আমার রাত দুইটা বাজে নজওয়ান মনে করছে চারিদিকে কেউ জেগে নাই সবাই ঘুমায় গেছে এজন্য সে মোবাইলের উলঙ্গ ছবি দেখছে আল্লাহ ডাক দিয়া বলে আনিস আমি আছি মালিক ডাক দিয়া বলে আলমাল তুমি কি এই ভেবেছ আমি তুমি জানো না বান্দা আমি যে সারাক্ষণ তোমাকে দেখি আল্লাহ তালা রাতেও দেখে দিনেও দেখে একাকীও দেখে প্রকাশ্যেও দেখে অন্ধকারেও দেখে আলোতেও দেখে সাত আসমানের উপরে কোন ফেরিস্তা হাঁটলেও মালিক দেখে সাত জমিনের নিচে কোন পিঁপড়া হাঁটলেও মালিক দেখে আটলান্টিক মহাসাগরের যে প্রাণী গভীর তলদেশে আল্লাহ তাকেও দেখে হিমালয়ের সু উচ্চ চূড়ায় যে প্রাণী আল্লাহ তাকেও দেখে তাকেও দেখে ওয়া আলা মুমা ফিল বররেওয়াল বাহার জলে স্থলে যা আছে আল্লাহ বলেন সব তিনি জানেন ও মা তসকুতুমি ওয়ারাকতিন ইল্লা আল একটা গাছের পাতাও যদি পড়ে আল্লাহ বলেন আমি তাও জানি ওলা হাব্বাতিন ব্যাতিন ফিউদুল আর্দ মাটির তলদেশে যেই চারা দানা বীজ তোমরা রোপণ করছ বপন করছো আল্লা বলে কোন দানা কোন চারা আমি তাও জানি বলা রথবিন বলা ইয়া বিসিন শুকনায় কি আছে ভিজাতে কি আছে আমি সব জানি ইল্লাফি কিতাব ইমুবিন ওহ মালিক বলে শুধু জানি রে বান্দা বরং আমি সব কিছু আমার তকদিরে লৌহে মাহফুজের মধ্যে স্পষ্ট করে লিখে রাখছ লিখে রাখছ লিখে রেখেছে। অতএব বাফ আমার বন্ধু আমার দয়া করে মেহরবানি করে এই মাহফিলগুলো আসলে আপনাদের কাছে কোনো তেইশ বছরের পুরা ইসলাম বুঝানো একদিনে এক ঘন্টা এটা না অর্থ হলো বিবেকটা জাগানো অনুভূতিটা একটু জাগানো ঠিক না একটু যেন মানসিকতাটা বাড়ে একটু মানসিকতাটা যেন পারে দুনিয়া আখেরাত ফিকির করে আখেরাতের ফিকির করে আখেরাতের ফিকির করে যুবক ভাই নিজের ক্ষতি করেন না নজওয়ান ভাই নিজের ক্ষতি করেন আল্লাহর আসতে ভাইয়া চরিত্রহীনতার এই জিন্দিগি সুখ দেয় না কোনো পাপি সুখে নাই। কোনো হারাম কর কোনো মত কর কোনো গাঁজা খোর ফুট্টা খোর বাবা খোর ডাইল খোর ইয়াবা খোর একটা না ফরমান সুখে নাই সুখে নাই কোনো ব্যাপার দানারি সুখে নাই আমি চ্যালেঞ্জ করলাম চ্যালেঞ্জ করলাম কোনো হারাম খোর সুখ খোর গাজা খোর একটাও সুখে নাই একটাও সুখে নাই একটাও সুখে নাই কোনো নাফরমান সুখে থাকে না বন্ধু সেজদাতে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে আল্লাহকে ডাকলে সুখ আছে মালিকের সেজদায় সুখ আছে এজন্য চলেন ইনশাল্লাহ নিয়ত করি আল্লাহকে ডাকবো ইনশাআল্লাহ হারাম ছেড়ে দেই আল্লাহর নাফরমানি ছেড়ে দেই আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আমার ভাই আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ আজকে আমাদের যে মেহমান এসেছেন আলহামদুলিল্লাহ আমার অনেক অনেক মহব্বতের মানুষ হজরত মাওলানা হারিসুদ্দিন সাহেব কাত বারাকাত আলিয়া অনেক সুন্দর বয়ান করে আমি তো কতক্ষণ দমকাইয়া এক কিনার করে আলাইছি আপনি অনুযায়ী একটা কাজিয়া লাগছে বুঝছেন না এটা ঝগড়া লাগছে যে রুম এই রুম হয়েছে এইটা তো কোনো ওয়াজ না এই কোনো ওয়াজে যাত না কিন্তু ওয়াজ শুনবেন এখন ইনশাআল্লাহ আপনাদের কাছে অনুরোধ হজরত মওলয়ানা হারিসউদ্দিন দামাদ বরাকাত হুম তিনি আমাদেরও শ্রদ্ধেয় আমাদের বয়স্ক আমাদের চেতো প্রবীণ আলেমে দিন আজকে বহুদিন যাবৎ আল্লার কথা চারদিকে বলে বেড়াচ্ছেন আলহামদুলিল্লাহ মৌলানা সাহেব হজরত এখানে এসেছেন